প্রার্থিতা নিশ্চিত না হলেও নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সাথে ডেমোক্রেট প্রার্থী কামালা হ্যারিসের হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলছে, এমনটাই বলছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। বিশেষ করে সুইং স্টেটে ভোটারদের আকৃষ্ট করা কামালার জন্য বড় চ্যালেঞ্জ হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। আগামী 5 নভেম্বর হতে যাচ্ছে প্রেসিডেন্ট নির্বাচন। এর মধ্যে শুরু হয়ে গেছে 100 দিনের কাউন্টডাউন। জোর তৎপরতা চালাচ্ছে রিপাবলিকান ও ডেমোক্রেট শিবির। শেষ সময়ে নির্বাচনের দৌড় থেকে সরে দাঁড়িয়ে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে সমর্থন দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। যদিও চূড়ান্ত ঘোষণার জন্য আগস্টে হতে যাওয়া ডেমোক্রেট কনভেনশন পর্যন্ত অপেক্ষা করতে হবে কামালাকে। এছাড়া ট্রাম্পের বিরুদ্ধে নির্বাচনের লড়াইয়ে বয়স বাড়তি সুবিধা করে দেবে কামালাকে। জরিপ বলছে 30 বছরের কম বয়সী ভোটারদের 56% সমর্থন পেতে যাচ্ছেন কামালা। বাইডেনের পক্ষে এই সমর্থন ছিল 46%। বিশ্লেষকদের মতে কিছু প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ রাজ্যে তরুণ ভোটাররাই জয় পরাজয়ের ব্যবধান সৃষ্টি করবে। এদিকে বিভিন্ন জনমত জরিপ বলছে কৃষ্ণাঙ্গ ভোটারদেরও সমর্থন পেতে পারেন কামালা। এরই মধ্যে 69% কৃষ্ণাঙ্গ ভোটারের সমর্থন পাওয়ার ইঙ্গিত মিলেছে। বেড়েছে হিসপ্যানিক ভোটারের সংখ্যাও।